হয়েছে হয়েছে, তখন হইনি গো, নাটক অনেক হয়ে দেখছি। ঠিক মতন
যাইবার পাও নাই, কি করবো বলা আবার কি করবো রে আল্লাহ। হ্যালো বাবা, ও গরু গো, ও আচ্ছা গরু দাম না বাবা, বাবা বেতনটা ভাই ওই গরু গো শ্যামাই। আচ্ছা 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 বাবা, একটা ব্যাট আর একটা বল না? ও আচ্ছা বাবা, ফোনটা রেখে দাও, স্যারাই আছে। হ্যাঁ হ্যাঁ স্যারাই বলছে, ফোনটা রেখে দাও।
দুই কোটি টাকার প্রজেক্ট লাগছে, হ্যান ত্যান একটু আইতাছে না। শ্রমিক ঘরে বেতন দিবেন কেন আর বোনাস দিবেন কেন আপনি?
এই তুমি কোনো চিন্তা করো না, ঠিক আছে? সব আমি দেখতেছি, ফ্যামিলি করে ব্যবস্থা একটা করবো তো, ঠিক আছে না? মানে প্রজেক্টে আইতেছে না কি তো আর শ্রমিক ঘরে কষ্ট দেওয়া যেত না, সবাই দেখতেছি আমি, যাও তুমি কোনো চিন্তা করো না।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
গত মাসের বেতনটা ম্যানেজারে কইছে দিচ্ছে না, মানে এই মাসের বেতনটা ওই আছে গা, দুই মাসের বেতন হয়েছে স্যার। বোনাসের দুই মাসের বেতন দিলে স্যার আমার বাইক খুব অসহায় স্যার, আমার বাইক একেবারে অসুবিধা, খুব অসুবিধা স্যার, বুঝেন স্যার। সেমাই হটার লাগবো, বিয়ে আছে নাতি পুতি ফোলা মানে কাপড় তো হটার লাগবো, বিয়ে আছে কইছে ফোলায় গরু গোস খাইবো স্যার, কুরবানি ইচ্ছা তো গরু গোস খাই খাইতে না, মানে রোজা দেখাইছিলাম এক কেজি গরু গোস কিনে খাওয়াবো স্যার, আপনি বেতনটা দিলে গরু গোসটা কিনা খাইতে না, এক কেজি গরু গোস ফাটা লাগবো স্যার।
এলার বেতন বোনাসটা ঠিক ঠিক টাইমে দিয়ে দিতে হবে, ঠিক আছে? সবার আগে দিয়ে দিবে।
আচ্ছা স্যার তো ঠিক আছে, দিয়ে দিম না। কৃষক খারো খারো খারো, স্যারে যাইবো। স্যার আয়েন।
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তো ঠিক আছে, হ্যাঁ তুমি থাকো, তোমার এটা দেখতেছি, হ্যাঁ তুমি থাকো।
হ্যালো বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ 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 স্যার আইলো, তোমার সব কাপড় ক্লাতা ইয়া বসে কিনে ব্যাট কইছো না, এগুলো লইয়া বাবা বেতনটা ভাই ওই ওই স্যার আয় ভরবো, এলা আয় ভরবো স্যার, দেশে বাইরে গেছে তো আয় ভরবো। আচ্ছা আচ্ছা
কিরে সারাদিন এ বাইক কত লাগে? হ্যাঁ, ডিউটি পালন করবি কি তার মালিক ইয়া?
স্যার, আসসালামু আলাইকুম স্যার। স্যার বাইতে ফোন আইছিল তো, মনে করেন বাইতে একটু কথা দিলাম, ফোলা পাই কথা কইছিলাম স্যার, ও শ্যামা খাইবো গরু খাইবো, শ্যামা খালি কইতাছে, মানে বেতন না দিন করছে স্যার।
হয়েছে হয়েছে, তখন হইনি গো, নাটক অনেক হয়ে দেখছি। ঠিক মতন ডিউটি পালন কর, খালি বেতন বেতন করস বেতন করস, ঠিক মতন ডিউটি করবি হেটার খবর নাই, তাড়াতাড়ি ডিউটি কর।
স্যারটা কত ভালা, স্যারের ফিয়াসটা একটা খবিস, হ্যাঁ গরিবকে গরিব মনে করে না, হ্যাঁ গরিবকে গরিব মনে করে না। সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তো তাহলে তোমার কি খবর পরে? তোমার বেতন দুই মাসের বেতন আর বোনাস সহ কিন্তু তোমার দিয়ে দেওয়া হয়েছে হামিমের কাছে, পাইছো তুমি এটা?
আমি তো স্যার বোনাস টিয়া পাইছি না, বেতন পাইছি না, বোনাস পাইছি না স্যার। রাত হইলে ঈদ, আমি মানে কি করবো স্যার?
কি কও তুমি?
তোমার দুই মাসের বেতন এবং বোনাস সহ আমি হামিমের কাছে দিয়ে দিছি, তোমার আর বেতন দিছে না না?
স্যার আমার কিছু একটা করেন, রাত ঈদ ঈদ আমি কি করবো স্যার? ফলাফল আমার ফলাফল কাইন্দা বিনা শুয়ে স্যার আমার কিছু একটা করেন স্যার, স্যার স্যার আমার কিছু করেন, আমি কি করবো বুঝি না বলে আমি কেমনে যাবো বাচ্চা বাইরে যাওয়ার কোনো ভাব নাই।
ভাই তুমি কোনো চিন্তা করো না, তোমার বউ বাচ্চা সব সম্পূর্ণ খরচপাতি আমি দিতেছি, তুমি কোনো টেনশন করো না, কান্নাকাটি করো না। আমি তো তোমার বেতন সবার আগে দিয়ে দিছি এর কাছে, ঠিক আছে? আমি চাইছি না, আমি চাই তুমি সুখে থাকো, তুমি আমার দোকানের সবচেয়ে বিশ্বস্ত একজন কর্মচারী, ঠিক আছে? তুমি কোনো চিন্তা করো না, তুমি থাকো, আমি তোমার এই ব্যবস্থা করতেছি। হ্যাঁ।
কি করবো আমি, আমি কি করবো রাত ঈদ, আমি কি করবো? আর বাবা এবার বাইতে যাইবার বাবা নাই, কি করবো বলা মানে কি করবো রে।